আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ পুলিশে ৮,০০০ পদে কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি আপনাদের দেখাবো। তার আগে ছোট্ট একটি জিজ্ঞাসা, সকল চাকরির আপডেট সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ এবং শেষ হবে ২৪ জুলাই ২০২৫। তো যাদের যাদের বয়স আছে বা অন্যান্য বিষয় সেগুলো দেখিয়ে নেব। দেখুন, জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। এখানে প্রার্থীর যোগ্যতার ক্ষেত্রে ১৮ হতে ২০ বছর হতে হবে। কোনো স্বীকৃত যে সকল প্রার্থীর বয়স ২৪ জুলাই ২০২৫ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বিদ্যমান কোটা অনুষ্ঠিত থাকবে। এরপর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5, জাতীয়তা বাংলাদেশি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতার ক্ষেত্রে আপনাদের ৫ ফিট ৬ ইঞ্চি এবং যারা নিগোষ্ঠী আছে তাদের ৫ ফিট ৪ ইঞ্চি এবং মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি এবং নিগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। এরপর বুকের মাপ ৩০ ৩২, এখানে ৩১ এবং সম্প্রসারিত অবস্থায় ৩৩। তো এরপরে ওজনের ক্ষেত্রে আপনাদের বয়স যেরকম উচ্চতা সেই অনুযায়ী হতে হবে। তো দৃষ্টিশক্তি ৬/৬ থাকতে হবে। আপনার অনলাইনে আবেদনের নিয়মাবলী, প্রথম ধাপে আপনাদের যে আবেদন করতে হবে, এখানে police.teletalk.com.bd log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ সকাল ১০টায়, শেষ হবে ২৪ জুলাই। এর মধ্যে আপনাদের আবেদন পূরণ করতে হবে এবং ৪০ টাকা সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। এবং যারা প্রথম জানেন না তাদের ক্ষেত্রে আপনাদের ছবি প্রয়োজন হবে ৩০০ বাই ৩০০ এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেলের। তো অনলাইনে সম্পূর্ণ আবেদন ফর্ম আপনাদের পূরণ করতে হবে। তো দেখুন, এখানে নির্বাচন পদ্ধতি বা বেশ কিছু বিষয় আপনাদের দেখতে হবে। তো এখানে বিভিন্ন যে বাছাই ৪-৫টি ধাপে আপনাদের পরীক্ষা করা হবে, সেগুলো আপনাদের পাশ করলে আপনারা কিন্তু চাকরি পাবেন। তো স্বাস্থ্য পরীক্ষা, দৌড় বা অন্যান্য বিষয়গুলো আপনাদের দেখতে হবে। এখানে সবগুলো নিয়ম দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। তো প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ আপনাদের অবশ্যই যে আবেদনপত্র সেটি দরকার হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতার সনদ, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ এবং অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি এবং কোঠার যে প্রমাণ সেটি, এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। তো আরও বিভিন্ন বিষয়গুলো আছে, সেগুলো আপনাদের এখানে দেয়া আছে, কি কি সুযোগ সুবিধা বা কি কি আপনাদের দেয়া হবে, কত সময় আপনাদের ট্রেনিং করতে হবে সেটি। তো নিয়োগ চাকরির সুবিধাদি হচ্ছে আপনাদের ১৭তম গ্রেডে ৯,০০০ থেকে ২১,৮০০ বিধি মোতাবেক ভাতা প্রাপ্য হবেন। আর অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো মিলিয়ে যে বেতন হয় সেটি। তো এখানে দেখুন জেলার যে মাঠ হবে বা কবে কত তারিখ সেগুলো আপনাদের এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু ভালো মতো দেখে নেবেন। তো এই হচ্ছে বিষয় বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগ বিজ্ঞপ্তি তার সব কিছু। তো আরেকটি বিষয় হচ্ছে এখানে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন বা কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবেন, তো কেউ প্রতারিত হবেন না। তো সকল চাকরির আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।